মহিলার উপর হামলার অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। অভিযোগ, মহিলার বাড়িতে ঢুকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে লাথি, চড়, কিল, ঘুষি মারার ঘটনা নদিয়ার শান্তিপুর থানার বাতনা এলাকার। অভিযোগ উঠল নদিয়ার দক্ষিণ বিজেপি জেলা সহসভাপতি নির্মল বিশ্বাসের বিরুদ্ধে। অভিযোগ, জমি সংক্রান্ত বিবাদের জেরে সরস্বতী মিত্র নামে এক মহিলার বাড়িতে ঢুকে তাকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে কিল ঘুষি মারেন নির্মল বাবু। অভিযোগ, ঘটনাস্থল থেকে ওই মহিলার ব্যাগে থাকা পাঁচ হাজার টাকা ছিনতাইও করেন তিনি। ঘটনার পর সরস্বতী মিত্র শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, দীর্ঘদিন ধরে ওই জমি নিয়ে বিবাদ চলছিল। আচমকাই নির্মল বিশ্বাস তাদের বাড়িতে হামলা চালান।
এই হ্যাঁ, গা লাগলে সে তো বাসায় পুরো কাল করা যায় না।
কি গালাগালি দিয়েছে? আচ্ছা
ও যদি মার পেটে জন্ম হতো না তাহলে ওইরকম বলতে পারতো না।
আচ্ছা, তারপরে
তারপরে আমি বলছি, এই আমার ব্যাগে আমি টাকা দিচ্ছি, আমার ব্যাগ দাও। তাই করলে সে খিস্তি মেরে তো ব্যাগ দিল না, আমার এইরকম একটা কিল মেরে দিল, দিল সে টানতে টানতে আমার নিয়ে চলে আসতেছি। ওই পর্যন্ত গেছিলাম আমি।
তারপরে ব্যাগের টাকা কি হলো?
হ্যাঁ, টাকা সিদ্ধ নিয়ে গেলি, এত করলাম কি টাকা দিয়ে যাও আমার, আমি বাজারে যাবো, তা দিলই না।
আপনাকে কি মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছি আমার, করলাম না এরকম কিল মারি ওই যে ওই যে নির্মল নির্মল বিশ্বাস
কে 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 কি নাম তার? কি কি নাম? আস্তে আস্তে আস্তে। হ্যাঁ। উনি কি করেন? উনি কি করেন?
না
উনি উনি কোনো রাজনীতি করেন?
করে বলে আমরা কি অত জানি না।
আচ্ছা, আস্তে আস্তে। আপনি আপনি থানায় অভিযোগ দায়ের করেছেন?
বিজেপি সভাপতি বলে।
হ্যাঁ করেছি।
আচ্ছা, কি চাইছেন আপনি?
আপনি আমরা জানো এই বাড়িটা ভালোভাবে থাকতে।
পাল্টা বিজেপি নেতা নির্মল বিশ্বাস অভিযোগ অস্বীকার করে জানান, এটি সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র। জমি সংক্রান্ত মামলা আদালতে চলছিল, তবে তৃণমূল তাকে ফাঁসাতে চাইছে।
একদম মিথ্যা কথা। টাকা ছিনতাই আম কুড়ায় কুড়িয়েছে আমার বাগানের জায়গা আমার। দু হাজার পনেরো সাল থেকে এই জমির মামলা করছি, টোটাল ইনজাংশন বহাল হয়েছে। সেই জমি তারা কার কাছ থেকে কিনেছে আমরা জানি না। উনারা ঘিরছে, উনারা ঘর করেছে। আমরা বলছি এই জায়গা আমাদের, আপনারা যার কাছ থেকে কিনেছেন তার কাছ থেকে বুঝে নিন। জায়গা উনাদের নয়, আমাদের জায়গা। আমরা কিন্তু টোটালভাবে এই গাছ গাছরা লাগিয়েছি, আমরা পরের জায়গায় লাগাইনি। আমাদের একটা কাগজে ওরা রেকর্ড কেটেছে বলে আমরা মামলা করেছিলাম, সেই লোকের সঙ্গে মামলা করেছি। সেই মামলা চলাকালীন এই জমি বিক্রি করেছে। এনারা দু হাজার সতেরো আঠারো সালের জমি রেজিস্ট্রি করেছে, কাগজপত্র দেখা রেজিস্ট্রি করেছে, রেকর্ড করেছে, করুক। আমার তো জমিতে মামলা চলছে, ইনজাংশন আছে। আমরা বলছি যার কাছ থেকে কিনেছেন তার থেকে বোঝেন, আমাদের সঙ্গে কেন ঝামেলা করছেন? ইনি এই কথা।
অপরদিকে তৃণমূল নেতা সনৎ চক্রবর্তী কটাক্ষ করে বলেন, বিজেপির শীর্ষ নেতৃত্বই মহিলাদের সম্মান দেয় না, তাই এমন ঘটনা তাদের কাছে অস্বাভাবিক নয়।
সারা রাজ্য জুড়ে বিজেপি নেতাদের কার্যকলাপ মানুষ লক্ষ্য করছে, শান্তিপুর তার ব্যতিক্রম নয়। বিজেপি করেন বলে আজকে মহিলাদের উপর যে ধরনের অশ্লীল আচরণ এবং যেভাবে মারধর করেছেন, থানায় অভিযোগ দায়ের হয়েছে। আমি অবিলম্বে দোষীকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
আজকে বিজেপির এমপি এমএলএ থেকে শুরু করে এবং রাজ্যের নেতারা এবং ওদের এখানকার সাংসদ মাননীয় জগন্নাথ সরকারের শীর্ষ ওনারা, তা জগন্নাথবাবু মহিলাদের সম্মান দেন না, সেক্ষেত্রে ওনার জেলা সহসভাপতি সম্মান মহিলাদের কিভাবে দেবেন? এর থেকে বেশি বিজেপি নেতাদের কাছ থেকে কোনো কিছু আশা করা যায় না।
ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুর এলাকায়। অভিযোগের তদন্ত শুরু করেছে পুলিশ। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।